হ্যালো, নমস্কার। আমি সিদ্ধার্থ শাস্ত্রী বলছি। আপনাদের সকলকে প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে শত্রুতা সম্বন্ধে কিছু বলবো। আপনারা বিভিন্ন রকম ইউটিউবে যে প্রতিকারগুলো দেখেন, এই প্রতিকারগুলো কি অরিজিনাল করলে সঠিক ফল পাওয়া যায়? হয়তো কিছু সময় আপনি ফল পেতে পারেন, আবার নাও পেতে পারেন। এর জন্য জ্যোতিষশাস্ত্রদের যারা অভিজ্ঞ তাদের ব্যক্তিগত পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। তার কারণ আপনার পজিশন অনুযায়ী, আপনার গ্রহের প্ল্যানেট পজিশন অনুযায়ী সব কিছু টোটকা কাজ করবে, মনে রাখবেন। সে যে যতই টোটকা দিক না কেন, আমাদের ভারতবর্ষ এমন একটা দেশ, সবাই অনেক কিছু জানে, আবার অনেকে অনেক কিছু জানে না। তাই বলে ওই ইউটিউবের টোটকা দেখে আপনি কাজ করে হয়তো ফল পেলেন না, তার জন্য কোনো জ্যোতিষীকে আজে বাজে কথা বলাও ঠিক না। এর কারণ হচ্ছে একটাই, আপনার সব কিছুই নির্ভর করবে আপনার গ্রহের পজিশনের ওপর, প্ল্যানেট পজিশনের ওপর। যেমন আজকে আমি একটা ছোট করে টোটকা আপনাদের দিচ্ছি, যাদের খুব শত্রুতা হচ্ছে তাদের ক্ষেত্রে বলছি। একটা পাতি লেবু কিনবেন বাজার থেকে, কিনে শনিবার দিন ওই লেবুটাকে হাফ করবেন, করে 5টা লবঙ্গ পুঁতবেন ওই লেবুটার ভেতরে। আর যে ব্যক্তি আপনার সাথে খুব শত্রুতা করছে তার নাম করে ওপরে একটু নুন ছিটিয়ে দিয়ে সেটাকে বাইরে ঘর থেকে অনেকটা দূরে গিয়ে ফেলে আসবেন। এটা করে দেখুন, আপনি অবশ্যই খানিকটা হলেও উপকার পাবেন।